রুবেল শ্বেতার বিয়ের কার্ড হাতে পেতেই কেন চিন্তার ভাঁজ অভিনেত্রী পল্লবীর কপালে? কি হয়েছে? পর্দার স্বামীর বিয়ে নিয়ে কেন এত চিন্তিত অভিনেত্রী pallavi sharma?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Neem Phooler Madhu ধারাবাহিকে আমরা দেখেছি পল্লবী আর অভিনেতা রুবেলকে দীর্ঘ দু বছর ধরে অভিনয় করতে। ইতিমধ্যেই প্রীতিভোজের কার্ড হাতে পেয়েছেন অভিনেত্রী, তবে তার গলায় রয়েছে একটু চিন্তার ছোঁয়া। কি হয়েছে অভিনেত্রীর? আসলে পল্লবীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, তৃতীয় রবিবার বিয়ে, ছুটি পাবো কিনা জানি না। ছুটি পেলে ধারাবাহিকের সকলে একসঙ্গে যাব, তখন সাজ আলাদা হবে। ছুটি না পেলে তার সাজ আলাদা হবে। তবে বিভিন্ন উদযাপনে অভিনেত্রী শাড়ি পরতেই পছন্দ করেন, নিজেকে সাবেকি সাজে অভিনেত্রী পছন্দ করেন দেখতে। রুবেলের বিয়েতে তাই শাড়ি পরবেন বলেই ঠিক করেছেন অভিনেত্রী। তবে ছুটি পাবেন কিনা সে বিষয়ে একটু চিন্তায় রয়েছেন অভিনেত্রী pallavi sharma. দীর্ঘ প্রেম পর্ব, তারপরেই পরিণয়ের দিকে এগোচ্ছে ভালোবাসা রুবেল আর শ্বেতার। ইতিমধ্যে শ্বেতা রুবেলের বিয়ের কার্ডের ঝলক এসেছে প্রকাশ্যে। অভিনেত্রী শ্বেতা জানিয়েছেন তার বিয়ের কার্ডে রয়েছে বিশেষত্ব। গ্রিটিংস কার্ডের আদলেই হাতে আঁকা হয়েছে বিয়ের কার্ডগুলি। অভিনেত্রীর কথায়, আমাদের কিশোর বেলায় এই ধরনের গ্রিটিংস কার্ডের খুব চল ছিল, সেই অনুভূতি ফিরিয়ে আনার চেষ্টা করেছি। রুবেলের বাড়ির তরফ থেকে যে রিসেপশনের কার্ড করা হয়েছে তাতেও রয়েছে নতুনত্ব। যমুনা ঢাকি ধারাবাহিকের সময় শ্বেতা রুবেলকে একসঙ্গে দেখা গিয়েছিল অভিনয় করতে, সেই ধারাবাহিকের একটি দৃশ্য যেন ফুটে উঠেছে রিসেপশনের কার্ডে। বিয়ের কার্ড কেমন হয়েছে জিজ্ঞেস করায় অভিনেত্রী পল্লবী জানিয়েছেন, বিয়ের কার্ড দেখিনি, প্রীতিভোজের কার্ড হাতে পেয়েছি, বেশ অন্যরকম, ভালো লেগেছে। অভিনেত্রী জানিয়েছেন, মনে হচ্ছে যেন বাড়ির ছেলের বিয়ে, আমরা রুবেলকে আইবুড়ো ভাত খাইয়েছি। বিয়ের মেনুতে কি আছে তা জানতে চাওয়া হলে অভিনেত্রী অবশ্য কিছুই জানেন না বলে জানিয়েছেন। পল্লবীর খাওয়া দাওয়ার বিষয়ে ততটা আগ্রহ নেই। তিনি ঠাকুরের কাছে প্রার্থনা করছেন যাতে রবিবার তিনি ছুটি পান, যাতে রুবেলের বিয়েতে জমিয়ে সাজতে পারেন পল্লবী। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।